গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আবারও তোমাদের একটা নতুন ভিডিও শেয়ার করতে এলাম। প্রায় 2 মাস যাবৎ চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি, দু একটা শর্টস আপলোড করেছিলাম। তো যাই হোক, বেশ কিছুদিন আগেকার এই ভিডিওটা, সেই সময় দিদির বাড়িতে দিদির গোপালের জন্মদিন ছিল। তো সেই কারণে দিদি সমস্ত গোপালদের, আমাদের দুই বোনের গোপাল, আরও বেশ কয়েকটা গোপাল সবাইকে নিমন্ত্রণ করেছিল। সেই কারণেই আমার গোপুসোনাকে নিয়ে আমি দিদির বাড়িতে গিয়েছিলাম। যেদিন গিয়েছিলাম তার পরের দিন সকালে তিন ভাইকে একদম ম্যাচিং করে জামা কাপড় পরিয়ে দিয়েছি। এই তিনটে জামা একসাথে কিনে রাখা হয়েছিল, তিনজনকে ম্যাচিং করে একসাথে পরানো হবে বলে। তো তারপর যাইবো বাজার থেকে ফুল মালা সমস্ত কিছু মোটামুটি রেডি করে এনে দিয়েইছিল। তো জন্মদিনের দিন এটা সকালবেলা আমরা ঠাকুর ঘরে গোপুসোনাকে একদম পুরো স্নান টান করিয়ে রেডি করিয়ে এখানে তিনজন মিলে কি সুন্দর সাজুগুজু করে বসে আছে। এখানে আমি একটু ভিডিও তুলছিলাম আর আমার ঠাম্মা তিন গোপালকে ভোগ দেওয়ার জন্য রেডি হচ্ছিলো। আমি বললাম চলো তুমি তাহলে ভোগ দাও, আমি গোপুসোনা তোমার একটুখানি ভিডিও করে দিই। ঠাকুমার অনেক বয়স হয়েছে। তো এই যে আমার ঠাম্মা এখানে পুজো করতে বসেছে, গোপুসোনাদেরকে সকালে ভোগ নিবেদন করতে বসেছে। ভোগে যাইবো বিভিন্ন রকমের জিনিস তো নিয়ে এসে দিয়েছিলো। তো সকালবেলা এখানে ঠাম্মা ভোগ দিচ্ছে আমাদের গোপুসোনাকে, আপনারাও একটু দর্শন করে নিন। অনেক দিন যাবৎ চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয়নি যদিও, তো সেই জন্যে ভিডিওটা করা ছিল। ভাবলাম এতদিন পর ভিডিও দেওয়া হয়নি, একটা দিলেই হয়, তো সেই কারণেই ভিডিওটা দেওয়া। এখানে তিনজন একসাথে বসে আছে আর আমার ঠাম্মা তিনজনকে খাইয়ে দিচ্ছে। তো এতদিন যাবৎ ভিডিও না দেওয়ার কারণে চ্যানেলটা একটু রিচ ডাউন হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা একটু লাইক শেয়ার করবেন। তো এইভাবে মোটামুটি দিনটা কাটার পর আমরা বিকালে একটা আয়োজন করেছিলাম, মানে দিদি সেখানে আয়োজন করেছিল। এই যে আরও বাকি সমস্ত গোপালগুলো এসছিলো। আর এই সময়ও মোটামুটি আমাদের এই তিন বোনের গোপালকে একই রকমের জামা পরে জন্মদিনের জন্য রেডি করেছিলাম। আরও অনেক কিছুই ছিল, বাট সমস্ত কিছু ক্লিপ তো নেওয়া হয়নি, নিতে ভুলে গেছি। তো যতটুকু তুলেছিলাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতদিন পরে ভিডিওটা দিচ্ছি, একটু সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, দেখবেন। যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, তাহলে খুব ভালো লাগে। আমি আবারও আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততদিনের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.